হ্যালো ম্যাম, আমি আজকে আপনাকে একটা কিচেন সংক্রান্ত ব্যাপার নিয়ে এসেছি। বর্তমান ডিজিটাল যুগে 100-এ 70% লোকই আপনার chimney ব্যবহার করছে। কারণ chimney একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যখন বাড়ি বানাচ্ছেন খুব সুন্দর করে, তার সাথে সাথে আপনি কিচেনের আইটেমটাও খুব সুন্দর করে আপনি বানানোর পরিকল্পনা থাকে আপনার। সেটাতে কি হয়, আপনি ধরো হয়তো সুন্দর করে হয়তো কিচেনটা মডিউলারের কাজ করিয়েছেন বা হয়তো কালার পেন্টিং খুব সুন্দর করেছেন, সেখানে কি হয়, এই কিচেনের যে আমরা ব্যবহার রান্না করছেন সেই ওয়েল গুলোকে আপনার লিকেজ করছে, বা তাতে আপনার কি করে ওই যত ফার্নিচার ডেকোরেশন বা আপনার যত ওয়াল রং গুলো ওটাকে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে কি হয় আপনার কিচেনটা শোটাকে নষ্ট করে। তার জন্য আপনি এক কাজ করুন, গুরুত্বপূর্ণ chimney টা মাস্ট বি ব্যবহার করুন সবাই। ইভেন আর একটা কথা বলি, যেটা আপনাদের মা, বোন বা দিদির যে যারা কিচেনে, মেয়েরা বিশেষ করে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টাই আপনার কিচেনে থাকে। এইবারে কি হয়, ওরা এই যে কিচেনের ঝাঁঝালো কিছু গন্ধ বা কোনো মানে বিশেষ জাতীয় জিনিস, ওটাকে আমাদের নাকের মাধ্যমে শরীরে যায়, ওটা কি হয় শরীরে কোনো কারণে একটা অ্যালার্জেটিক প্রবলেম বা কোনো হাঁপানি জিনিস বা কোনো কিছু রোগ সংক্রান্ত প্রবলেম করে। এটা যদি আপনি chimney লাগিয়ে দেন তাহলে কি হয়, ওই ঝাঁঝালোটা আমাদের ওয়েল কালেক্টর ওটাকে টেনে নেয়। টেনে নেওয়ার পরে আপনার কোনো ক্ষতিও জিনিসটা থাকে না, আপনার বাড়িও সুন্দর করে থাকলো, মাদের বা দিদিদেরও খুব শরীরের দিক থেকেও ফিটনেসটা ওকে থাকলো। তাই মাস্ট বি আপনি chimney বাড়িতে ব্যবহার করুন। এইবারে বলি স্যার বা ম্যাম, কিভাবে আপনি chimney টাকে ব্যবহার করবেন সেটাকে আমি আজকে আপনাকে দেখাবো। এবার ম্যাম আপনাকে বলি আপনি কিভাবে chimney টা ব্যবহার করবেন। আপনার বাড়ির পাওয়ার সুইচটা এবারে প্রথমে অন করুন। অন করার পরে আপনি অন করেছেন,
এবার এক দাও, একে।
প্রেস করুন। প্রেস করলে কি হলো, আপনার chimney টা অন হলো। এরপর তারপর কি করবেন আপনি, ধরো আপনি কিচেনে কোনো কিছু খাবার বানাচ্ছেন, ওটাকে হয়তো আপনি ঠিকঠাক দেখতে পাচ্ছেন না আপনার কিচেনের লাইট কমের জন্য। তখন কি করবেন, এই যে প্রেস চিহ্নটা আছে এটাতে প্রেস করলেন। প্রেস করার পরে কি হলো, আপনার লাইটটা এলো। লাইটটা হলে কি হলো, আপনি যেটা খাবার বানাচ্ছেন ওটাকে আপনি দেখতে পেলেন লাইটে। এরপর আপনাকে বলি যেটা ম্যাম, যে আপনি কি খাবার বানাবেন তার উপরে ভিত্তি করে আপনার হাই, লো, মিডিয়াম তিনটে স্পিড কাজ করছে। আপনি যদি কোনো লিকুইড খাবার বা ওয়াটার জাতীয় কোনো কিছু খাবার বানান, তখন আপনি কি করবেন, ওটাতে একে ক্লিক করবেন, এখানে প্রেস করবেন, ওটা এক হলো, তখন ওটাতে একে ক্লিক করলেন, ওটা হয়ে গেল। এরপরে যদি আপনি ভাত বা কোনো সবজি কোনো জাতীয় কিছু খাবার বানাচ্ছেন, তখন কি করবেন, এই চিহ্নটাতে প্রেস করবেন, এটা ধুয়ে গেল, তখন অটোমেটিক এটা যেটাকে বলছে আপনার মিডিয়াম, এটাতে আপনার তখন ভাত বা কোনো সবজি টবজি খাবার হলে ওটা দিলেন। এইবারে ঝাঁঝালো কিছু যদি খাবার দেন, যেমন মাছ, মাংস বা কোনো লঙ্কা জাতীয় কোনো ভাজছেন, কোনো তীব্র কোনো ঝাঁঝালো জিনিস হলে তখন আপনি তিনে দিলেন। তিনে দেওয়ার পরে কি হলো, তখন আপনার যে ঝাঁঝালো খাবারগুলোকে ওটাকে সেকশন করলো। এবার বলি, এবার হয়তো আপনার কিচেনে খাবার বানানো হয়ে গেছে, তখন আপনি চিমনিটাকে অফ করবেন। তখন কি করবেন, এই যে তিনে আছে, এই তিনের অবস্থায় আপনি অফ করতে চাইছেন, যদি অফ করে দেন, এবার দেখবেন একটা ব্লিঙ্কিং হচ্ছে, মানে আপনার 3 সেকেন্ড টাইম লাগবে চিমনিটা ওয়েলটাকে কালেক্ট করতে। তখন ইমার্জেন্সি যদি কিছু থাকে তখন আপনি কি করবেন, এই যে হট করে যে বন্ধ করে আপনি চলে গেলেন, তখন কি হলো, আপনি কিচেনে যত যে রান্না করেছিলেন সেই যে স্মেল গুলো ওটা অ্যাবজর্ব না করার জন্য স্মেলটা থেকে গেল। তখন কি হয়, আপনি বাইরে থেকে এসে দেখবেন কিচেনে একটা গন্ধ স্মেল করছে, তখন এটার জন্য আপনি সেকেন্ড বার আবার একবার প্রেস করবেন, তখন চিমনিটা আপনার অফ হলো। এবার সেকেন্ড আরেকটা অপশন আছে, যদি আপনি তিনে দিয়ে রাখেন, হয়তো তিনে চলছে আপনার chimney, তখন হয়তো আপনি চট করে অফ করছেন, অফ হচ্ছে না, তখন তিন থেকেই আবার তিনটাকে প্রেস করুন, জিরোতে এসছে। জিরোতে হওয়ার পরে আপনি পাওয়ার বটন অফ করুন, অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। বলি ম্যাম, আপনার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা আপনার chimney পার্সের পক্ষে বা মোটর পক্ষে খুবই ভালো। কি বলি, এটা সপ্তাহে একবার আপনি অটো ক্লিন করে রাখবেন, তাতে আপনার মেশিনটা খুবই ভালো থাকবে। কিরকম আপনি সেটা করবেন সেটা আপনাকে দেখাচ্ছি। যেটা আপনার হয়তো বাড়িতে পাওয়ার সুইচ অন আছে কিন্তু আপনার chimney অন নেই, তখন আপনি কি করলেন, chimney যে পাওয়ার বটনটা এটাকে প্রেস করলেন, অন হলো চিমনিটা। এরপরে দেখুন এই যে মেঘের মতো একটা চিহ্ন আছে, এখানে আপনি প্রেস করে রাখলেন, যতক্ষণ পর্যন্ত আমরা একটা ক্লিন করে আওয়াজ না হচ্ছে ব্লিঙ্কিং, এই যে হলো দেখুন ম্যাম, এই হওয়ার পরে আপনি ছেড়ে দেবেন 10, এবার ছেড়ে দেওয়ার পরে 10 মিনিট পরে অটোমেটিক অটো ক্লিন হয়ে আপনার chimney অফ হয়ে যাবে। এবার ম্যাম আমি আপনাকে যেটা বলি, আমাদের চিমনিতে আরেকটা ফিচার্স আছে, যেটা হচ্ছে আপনার সেন্সার। সেন্সারটা আপনার কি জন্য আমি ম্যাম আপনাকে বলি, যদি আমরা কোনো কারণে আপনি হয়তো ভিজে কোনো হাত বা আপনার হয়তো আটা জাতীয় জিনিস কোনো কিছু মাখাচ্ছেন, তখন কি হয়, আপনি যদি টাচে ব্যবহার করেন তাহলে কি হয়, আপনার এই জায়গাটা নোংরা হয়ে যাবে। অথবা যদি ভিজে কোনো আপনার হাত থাকে তখন যদি আপনি এটাকে ব্যবহার করেন আপনার শর্ট সার্কিটের ব্যাপার থাকে, তার জন্য আপনি কিভাবে সেন্সারটা আপনি ইউজ করতে পারবেন। এই দিকে যে তীর চিহ্নটা আছে দেখেন, এদিকটা হচ্ছে অফ, আর এই দিকে যে তীর চিহ্নটা আছে এটা দেখছেন অন। এবারে কি যখন আপনি এই দিক থেকে যখন করবেন এটা একে হয়ে গেল অথবা অন হলো, লাইটও জ্বলে গেল। আবার যখন এই দিকটা করবেন 2 2, যেটা হচ্ছে আপনার মিডিয়াম। এরপরে আপনি আরেকবার করবেন স্লো মোশনে, এটা হচ্ছে 3, এটা হচ্ছে আপনার হাই স্পিড।
এইভাবে ব্যবহার করবেন। আবার এই সাইড দিকে আপনি হাত ঘোরাবেন, তখন অটোমেটিক আপনার chimney অফ হলো। লাস্ট একবার আলাদা একটা জিনিস দেখাচ্ছি ম্যাম chimney র, যেটা আপনাকে ওয়েল কালেক্টরটা কিভাবে আপনি পরিষ্কার করবেন। এখানে এইটা কালেক্টরটাকে খুললেন, যত আপনি অটো ক্লিন করেছেন সপ্তাহে একবার করে ওয়েল কালেক্টরে জমা হয়েছে, ওটাকে আপনি একটা তারপিন বা কেরোসিন দিয়ে এটাকে ওয়াশ করবেন, ওয়াশ করে ফেলে দেবেন, ফেলে দিয়ে একটু জল দিয়ে দেবেন যাতে আপনার তেলটা চিটচিট ভাবে ধরে না থাকে, তার জন্য জল দেবেন। আবার ওটাকে এইভাবে লাগাবেন।